আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশে এখন একটা তুমুল বিতর্ক শুরু হয়েছে জনাব আসিফ নজরুলকে নিয়ে, এবং জনাব আসিফ নজরুলকে নিয়ে যারা বিতর্ক করছেন, এই বিতর্ক গোষ্ঠীর যিনি নেতা আমির আমিরুল যাকে বলা হয় রেভলিউশন, তিনি হলেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য। তাকে নিয়ে নতুন করে কিছু বলার দরকার নেই, অনেক ভিডিও করেছি এবং আপনারা সবাই তাকে চেনেন। এবং তার বিশাল একটা সমর্থক শ্রেণী গড়ে উঠেছে এবং সেই সমর্থক শ্রেণীকে দিয়ে তিনি অনেক ঘটনা ঘটাতে পারেন ঘটাতে পারেন তিনি প্রথম আলো, ডেইলি স্টারে যে ঘটনাগুলো ঘটিয়েছেন এটি দেখে বোঝা যায়, এবং তার অনেক সিদ্ধান্তে, অনেক বক্তব্যে বাংলাদেশে অনেক কিছু হয়। তো সেই পিনাকি ভট্টাচার্য, যাকে কিনা এই আন্দোলন যে হলো, আগস্ট জুলাই বিপ্লব হলো, সেই আগস্ট জুলাই বিপ্লবের যে মিডিয়া মাস্টারমাইন্ড, এটিকে যাকে বলা হয় দেশের বাইরে থেকে যারা এই আন্দোলনটিকে প্রমোট করেছেন, ধুমায়িত করেছেন, তাদের মধ্যে একেবারে এক নম্বর হলো পিনাকি। তো পিনাকিকে যারা অপছন্দ করে তারাও পিনাকির ভিডিও দেখে, আওয়ামী লীগের লোকজনও পিনাকির ভিডিও দেখে। এর কারণ হলো ওর সব কিছুর মধ্যে একটা নান্দনিকতা থাকে, তথ্য উপস্থাপনা, তারপরে তার সঙ্গে সঙ্গে তার বলার ভঙ্গি, অ্যাটিটিউড, তার লেখাপড়া, ব্যাকগ্রাউন্ড সব মিলিয়ে তিনি এরকম একটা বুটমুড়ি পেঁয়াজুর মতো করে তৈরি করেন। রোজার মাসে যেভাবে মানুষ, রোজাটাকে এখানে আনা ঠিক হবে না, মানুষ যখন খুব ক্লান্ত থাকে, ক্ষুধার্ত থাকে এবং তার যখন রুচির দুর্ভিক্ষ দেখা দেয়, ঠিক সেই সময়টাতে চটকদার ঝালমুড়ি জাতীয় কিছু যখন খায়, তার মধ্যে বাঙালির যে বুট মুড়ি পেঁয়াজু খুব সুন্দর করে মেখে একটু চিনি চিনি দিয়ে যদি কাউকে দেওয়া হয়, তাহলে সে একেবারে যত অরুচি হোক না কেন সে সেটা খাবে। তো এখন বাঙালি যখন শেখ হাসিনার ভয়ে রীতিমতো কাপড় চোপড় নষ্ট করছিল, বাঙালি যখন তার খাবারের রুচি হারিয়ে ফেলেছিল, স্ত্রী সঙ্গমে যাদের তখন যাকে বলা হয় কোনো রকম উত্তেজনা ছিল না, প্রেম ভালোবাসা এমন একটা ফিকে হয়ে গিয়েছিল যে বনলতা সেনের কবিতা কারো মনে ছিল না, ঐশ্বরিয়া নামক রায় নামক যে একটা সুন্দরী আছেন, বা প্রিয়াঙ্কা চোপড়া নামক যে একজন বলিউড অভিনেত্রী আছেন, যার প্রেমে আমাদের সাবেক রাষ্ট্রপতি রীতিমতো দিওয়ানা হয়ে গিয়েছিলেন। তো বাঙালি ঠিক দু হাজার তেইশ সনের পুরোটা সময় তারা প্রিয়াঙ্কার নাম ভুলে গিয়েছিল, ঐশ্বরিয়া রায়ের নাম ভুলে গিয়েছিল, এবং সেই সময়টিতে বনলতা সেন রূপে তাদের কাছে যারা এসেছিল তাদের মধ্যে নিঃসন্দেহে এটিএনের যে মাহফুজ সাহেব, তিনি যে গান গাইতেন, কখন তিনি গান গাইবেন এটি নিয়ে আমরা খুব ব্যস্ত ছিলাম। আমরা তাকে গালি দেই, ট্রল করি, যা কিছু করি না কেন, তিনি যে গান গাইতেন ওটা আমাদের একটা বিনোদনের বিষয় ছিল। এরপরে ছিল কখন সেই সেফায়েতুল্লাহ সেফু একটা নতুন ভিডিও পাঠাত দিবেন এবং কাকে কত অশ্লীল ভাষায় গালাগাল করবেন, এবং সেই গালাগালিটা আমাদের কাছে মানে কি বলবো, দিলীপ কুমারের সবচেয়ে বিখ্যাত যে সিনেমাগুলো গঙ্গা যমুনা, আন, তারপরে শেষে যদি হলিউডের সিনেমা ধরেন সে সফিয়া লরেনের বিখ্যাত টু ওম্যান, সানফ্লাওয়ার, বা অড্রে হেপবার্নের রোমান হলিডে, বা ফিচার ফিল্ম বলতে সর্বকালের সেরা feature film the Bicycle Thief, কিংবা ধরুন the sound of music, এগুলোর চাইতেও আমাদের কাছে সেফায়েতুল্লাহ সেফুর গালি ছিল সবচেয়ে বড় বিনোদন, শান্তি, একেবারে দুদণ্ড ক্লান্তি থেকে শান্তি পাওয়ার জন্য মানুষ সেফায়েতুল্লাহকে খুঁজত দু হাজার বাইশ এবং তেইশ সনে। এই লাইনে সেফায়েতুল্লাহ হলেন এই সবার বাবা, মানে ফাদার অফ the entertainment. মানে আপনি এখন এখন তো চব্বিশ সনে হয়ে গেছে, একুশ বাইশ তেইশ, মানে গত সেই দু হাজার একুশ থেকে একেবারে চব্বিশ পর্যন্ত যারা এই বাংলাদেশে এন্টারটেইন দিয়েছে রাজনীতির নামে, বিনোদনের নামে, সব জায়গাতে, তো সবার পিতা, এই জাতির পিতা সেফুদা। এটা পিনাকিও স্বীকার করেছেন যে তিনি সেফুদাকে ফলো করেন। তারপর আমরা সেই মাহফুজ সাহেবের গানে আমরা বিনোদন পেতাম। আর বিনোদন পেতাম কোথায়? হিরো আলম। হিরো আলম যা কিছুই করতো আমরা খুবই বিরক্ত হতাম, তারপরে ট্রল করতাম, কিন্তু দিন শেষে আমরা তাকে নিয়ে আলোচনা করতাম এবং প্রথম আলো, ডেইলি স্টার পর্যন্ত হিরো আলমকে প্রমোট করতো, because তিনি ওই সময়টাতে ছিলেন জাতির কো ফাউন্ডার, মানে এই যে বিনোদন জগতের যাকে বলা হয় ফাউন্ডিং ফাদার সেফায়েতুল্লাহ, মাহফুজ সাহেব এবং এই হিরো আলম। তো এই গ্রুপের সঙ্গে সঙ্গে একেবারে ম্যাটিকুলাসলি যিনি আসলেন তিনি হলেন ইউটিউবার ইলিয়াস। তো ইউটিউবার ইলিয়াস একসময় নাকি বাংলাদেশে চাকরি করতো একুশে টেলিভিশনে। তো সে আমেরিকাতে থাকে, গাড়ি চালায় মূলত, ট্যাক্সি ড্রাইভার। তো সেখান থেকে সে এই ইউটিউব করতো। তো ইউটিউব করে তার ইউটিউবের একটা আকর্ষণ ছিল যে সে ওই বিভিন্ন সুন্দরী মেয়েদেরকে টার্গেট করতো টেলিভিশনের মিডিয়াতে, যেমন ধরুন ফারজানা রূপা, তারপরে একাত্তর টেলিভিশনে যারা চাকরি করতো, এরপরে ডিবিএসে যেমন শারমিন, মানে যারা খুব কমনীয়, তারপরে আলোচিত, সমালোচিত, তো এদেরকে নিয়ে সে গীবত করত, কার সঙ্গে কার সম্পর্ক, কে কোন জায়গাতে খাট গরম করে, মানে এই অবৈধ প্রণয় নিয়ে যে কীটিকে বলা হয় সেক্সুয়াল পারভার্সন, এই সেক্সুয়াল পারভার্সন জিনিসগুলো তিনি সেই ইউটিউবের মাধ্যমে একেবারে ম্যাটিকুলাসলি তুলে আনতেন। এই এখন শারমিন গেল, এই এখন ফারজানা রূপা গেল, ওখানে গিয়ে সে কাপড় খুলে ফেললো, কাপড় খুলতে গিয়ে মোজাম্মেল বাবু আসলো, মোজাম্মেল বাবুকে সরিয়ে দিয়ে এখন সেখানে আর একজন আসলো, মঞ্জু আসলো, ইকবাল সুবহান চৌধুরী আসলো। মানে এই জিনিসগুলো সে বলে বলে যেটি হলো মানুষের যে বিকৃত রুচি, সেই বিকৃত রুচি যেটা অনেকে লুকায়িত ছিল, এটাকে সে একেবারে উদ্গীরণ করে দিল।
এবং মানুষের মধ্যে অশ্লীলতা, তারপরে শেষে মন্দ জিনিস শোনার উদগ্র বাসনা, অন্যকে সন্দেহ করা এবং যে কোনো নারী, যে কোনো পুরুষ অসম্মানিত লোককে অসম্মান করার যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতার যে স্রষ্টা, ফাউন্ডিং ফাদার নয়, একেবারে ফাদার অফ the nation, সেটা হলো ইউটিউবার ইলিয়াস। ফলে এই ইলিয়াস কেন্দ্রিক যে একটা যাকে বলা হয় নতুন সোসাইটি গড়ে উঠলো, বিবর্তন উঠলো, এটা বাংলাদেশে যাকে বলা হয় বিনোদনের জগতে ফ্রেঞ্চ রেভলিউশনের মতো। এখন সেই ফ্রেঞ্চ রেভলিউশনের উদ্যোক্তা ইলিয়াস এবং তার বাংলাদেশে প্রচুর ভক্ত, এবং সে আসার কারণে এই তার যে গালাগালি এবং তার যে ধরন এবং প্রকৃতি, এটা ডাউন হয়ে গেল, ডাউন হয়ে গেল না, এটা ঊর্ধ্বে উঠে গেল। এবং আগে যারা মানে বিনোদন দিতেন, মাহফুজ সাহেব, তারপরে হিরো আলম, তারপর শেষে আপনার সেফায়েতুল্লাহ, তারা অবদমিত হয়ে গেলেন, এরা মানে যাকে বলা হয় ব্যাকডেটেড হয়ে গেলেন, সাবেক বিগত যৌবনা হয়ে গেলেন। এবং তার ইলিয়াসের যৌবন টকবগিয়ে যখন ফুটতে থাকলো, ঠিক সেই সময়টাতেই এই আন্দোলনটা দু হাজার তেইশ সনে দাঁড়া বাড়তে থাকলো। এবং ইলিয়াস যখন এই বিনোদন জগতের ওই যে তার যে sexual perversion and perverted attitude, mind, body and thinking, এই জিনিসগুলোতে তিনি যখন একেবারে সম্রাট হয়ে গেছেন, আলেকজান্ডার the great হয়ে গেছেন, ঠিক সেই সময় পিনাকির আবির্ভাব হলো। তো পিনাকি প্রথমে আমাদের মতো ফিচার করতো বা ফাহামের মতো সে যাকে বলে ভিডিও বানাতো, কিন্তু ওগুলো খেত না কেউ। তো দেখা গেল খুব অল্প সময়ের মধ্যে সে যখন ইলিয়াসকে অনুসরণ করা শুরু করলো, এবং উইথ his education, ইলিয়াসের হয় লেখাপড়া আমি জানি না সে কোথায় পড়েছে বা তার লেখাপড়ার মান কি বা সে কোন পরিবার থেকে আসছে আমি কিছুই জানি না, বাট পিনাকির একটা ইতিহাস আছে, তো তার সাথে এডুকেশন আছে, শিক্ষা আছে, দীক্ষা আছে। তো যখন পিনাকি তার সেই কর্মকাণ্ডের মধ্যে ইলিয়াসকে আনলো, তার কর্মকাণ্ডের মধ্যে হিরো আলমকে আনলো, তার কর্মকাণ্ডের মধ্যে যাকে বলা হয় সেলা সেফায়েতুল্লাহ সেফুকে আনলো, এবং সে গানও গেয়েছে, গান গেয়েছে। তাহলে হিরো আলম এবং মাহফুজ সাহেবের মতো সে ওই কিছু কিছু ক্ষেত্রে তার গান আনলো, গান আনলো, কবিতা আনলো, তো সব মিলিয়ে সে এরকম একটা কন্টেন্ট সে তৈরি করলো যেখানে সবাই একেবারে ওয়ান ইন এ মিলিয়ন, মানে একের মধ্যে সে দশ লাখ সে জিনিস পেয়ে গেল। এখানে সে গোলাম মাওলা রনির বক্তব্য কেউ খুঁজতে গেলে পিনাকির মধ্যে পাবে, আলবার্ট আইনস্টাইনের সূত্র পাবে, তারপরে শেষে সে ইবনে সিনার মতো ডাক্তারকে সে খুঁজে পাবে, ডাক্তারি বিদ্যা পাবে, এখানে সে যৌনবিদ্যা পাবে, এখানে সে অর্শ এবং ভগন্দর এটা কিভাবে অপারেশন করে এবং কিভাবে মলদ্বারের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে মলদ্বারে ঘা হলো কিনা এটা কিভাবে সে টেস্ট করবে, এই জিনিসগুলো মানুষ খুঁজে ফেলে। এর কারণ হলো আমাদের যে দেশের মানুষের স্বভাব, সবাই মলদ্বারের মধ্যে কঞ্চি ঢুকাতে চায়, কেউ বাঁশ ঢুকাতে চায়, এবং বাঁশ শুধু যেন তেন নয়, কঞ্চিওয়ালা বাঁশ, যেটাকে আমাদের বরিশালের ভাষায় বলে আক্কেওয়ালা বাঁশ। তো এই আক্কেওয়ালা বাঁশ আপনি কারো পশ্চাৎ দেশে ঢুকাবেন, এতে আপনার তৃপ্তি মিটবে না, আপনার মনে হবে যে আঙ্গুলটা একটু ঢুকাতে পারতাম। তো এই যে পশ্চাৎ দেশে আঙ্গুল ঢুকানোর যে প্রবৃত্তি, সেটাকে একেবারে বাস্তব জীবনে মডেল তৈরি করে দিলেন জনাব পিনাকি ভট্টাচার্য। ফলে বুম বুম, মার মার, কাট কাট, কিসের শাহরুখ, কিসের যাকে বলা হয় অক্ষয় কুমার, বা অন্য এই যুগেতে হলিউডের যারা সবচেয়ে নাম করা ব্লকবাস্টার, সেই জনি ডেপ বলেন বা অন্যান্য যারা বলেন, সব কিছু বাদ দিয়ে বাঙালির মন এবং মননে, শুধু এই বাংলা নয়, পশ্চিমবঙ্গায় পিনাকি ভট্টাচার্য হয়ে গেলেন ফাদার অফ the যাকে নেশন অফ এন্টারটেনমেন্ট ওয়ার্ল্ড, বিনোদন জগতের একেবারে অবিসংবাদিত জাতির পিতা, এতে কোনো সন্দেহ নেই। এবং এখনো পর্যন্ত তিনি সেই বহাল তবিয়তে আছেন। তো সেই জায়গা থেকে তিনি ডক্টর ইউনূসকে সমালোচনা করছেন, তারপর প্রথম আলোকে টার্গেট করেছেন, এবং তিনি সঙ্গী হিসাবে আবার সাবেক বিনোদন জগতের সাবেক পিতা ইলিয়াস, ইউটিউবার ইলিয়াসকে নিয়ে নিয়েছেন। কাজেই তার হাতটি এখন অত্যন্ত শক্তিশালী, প্রচণ্ড শক্তিশালী। তো সেই শক্তিশালী হাত দিয়ে তিনি আসিফ নজরুলকে ধরেছেন, তিনিও ধরেছেন তার এই যে এখন তার এখন তার শিষ্য বলতে পারেন ইলিয়াসকে, অথবা ইলিয়াসের যে একসময় ইলিয়াস যে যখন নাম্বার ওয়ান ছিল, এই বিনোদন জগতের ফাদার ছিল, তখন সেক্ষেত্রে পিনাকি যেহেতু তাকে অনুসরণ করেছে, ইলিয়াসকেও আপনি বলতে পারেন YouTuber Ilias is the mastermind of Pinaki. But fact is that তারা এখন একত্রে কাজ করছেন, জয়েন্টলি কাজ করছেন দেশ এবং জাতির কল্যাণের জন্য, এই দেশকে ভারতের শোষণমুক্ত করার জন্য, এই জাতিকে নতুন স্বাধীনতার স্বাদ দেওয়ার জন্য, এই জাতিকে মানে আত্মপরিচয় বলিয়ান হওয়ার জন্য একটা নতুন কিছু তারা করার চেষ্টা করছেন। এবং সেই করার ক্ষেত্রে তাদের মনে হচ্ছে যে এই doctor Asif Nazrul he is the main culprit, তাদের সকল কর্মকাণ্ডের বাধা, প্রধান বাধা, এবং একে যে কোনোভাবে একে অপদস্থ করতে হবে, অপমান করতে হবে, তাড়াতে হবে এবং একে শাস্তির আওতায় আনতে হবে। এবং এই মুহূর্তে যদি তাদের হাতে ক্ষমতা থাকতো তাহলে আসিফ নজরুল সাহেবকে রাজু ভাস্কর্যের সামনে টানিয়ে পায়ের নখ থেকে মাথা পর্যন্ত তাকে মানে কি করা হতো, কুটি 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 করে একেবারে ওই যে তার সর্ব অঙ্গে প্রথমে ওই যে পিনাকি সাহেবের হাত, ইলিয়াস সাহেবের হাত বা খাট কটকট করা যে সমস্ত জিনিসগুলো তারা করেন, ওরকম একটা জিনিস তারা করে একে জনসম্মুখে একবার আসিফ নজরুল তাদের তারা উহ করতেন, আহ করতেন, চিৎকার করতেন, আবার হাসতেন গুদগুদি পেয়ে। এই জিনিসগুলো মানে জাস্ট তাদের স্টাইলে তারা করতেন। তারপরে তাদেরকে তাকে বিচার করতেন এবং তাদের ধারণা অনুযায়ী আসিফ নজরুল সাহেব এই সময়টিতে গত একশো দিনে যে ক্ষতি করেছেন ডক্টর ইউনূসের, দেশের, জাতির এবং সব মিলিয়ে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, প্রথম আলোর এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, বাংলাদেশের সব কিছু শেষ করার জন্য আসিফ নজরুল যা কিছু করছেন, এই লোকের একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। এরকম ভিডিও ছেড়ে সুন্দরভাবে দিয়ে তারা তো এখন মহা যাকে বলে আনন্দে আছেন যে দেখো কত ধানে কত চাল, এবার বুঝো যে ক্ষমতার চেয়ার বড় নাকি ইউটিউবের স্ক্রিন বড়। তুমি ওখানে বসে মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়ে আছো সেটা বড় না আমি প্যারিসে বসে আমি যে কথাগুলো বলছি বা আমি নিউ ইয়র্কে বসে আমার শিষ্যকে দ্বারা, ভাবর শিষ্যকে দ্বারা যে কথাগুলো বলাচ্ছি সেগুলো শক্তিশালী। এগুলো এখন একটা জায়গাতে এসে পৌঁছে গেছে এবং এরই প্রেক্ষিতে জনাব আসিফ নজরুল যথেষ্ট বিচলিত, কোনো সন্দেহ নাই। এবং আসিফ নজরুলের সঙ্গে অন্যান্য যাদেরকে জড়ানো হয়েছে তারাও বিচলিত। ডক্টর ইউনূস সাহেব বিচলিত কিনা জানি না, তবে সবাই সন্দেহ করছে যে।